দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর এ হাট বসে সপ্তাহে দুই দিন,
সোমবার বসে।
সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা খামার উপযোগী ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুরের একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এই যে আমরা এই পাশে একটা ফ্রিজিয়ান জাতের দেখতেছি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো।
আচ্ছা, হাট তো শেষের পথে, বাজার কেমন গেল আজকে?
হ্যাঁ শেষের কথা। বাজার কমই আছে ভাই।
বাজার কমই আছে।
হ্যাঁ বাজার কম
সব সময় কি এই কথাই বলবেন আপনারা?
ভাই, এটা দুই আড়াই মাস হলে চলতেছে বাজার খারাপ, আরো এক মাস বাজার খারাপ যাবে।
বাজার খারাপ, আরও এক মাস বাজার খারাপ যাবে। আচ্ছা, কত কি বলে এটা কাস্টমারে?
এই বাচ্চাটা বলতেছে ভাই বাহান্ন তেপ্পান্ন বলে চাওয়া দাম।
বান্ন তিরপান্ন। আচ্ছা, এইটা আগে কত বিক্রি হয়েছিল?
এই বাচ্চাটা বিক্রি হয়েছিল আগে আটান্ন ষাট বিক্রি হয়েছিল,
আটান্ন ষাট। আচ্ছা, আনুমানিক বয়সের ধারণা দেন তো একটু।
এখন একটা সাড়ে ছয় মাস থেকে সাত মাস।
সাড়ে ছয় মাস থেকে সাত মাস এর এর মতো বয়স আসবে না? আচ্ছা, কত কি হলে দেওয়া যাবে এটা লাস্ট?
ভাই কোন তো যে দাম চাচ্ছি, এখন দাম চাচ্ছি ষাট হাজার,
হ্যাঁ,
ষাট করে বেচা কিনে করছিলাম, দাম চাচ্ছি ষাট,
আগে বিক্রি হয়েছিল ষাট, আর এখন দামি চাইছেন ষাট।
বাহান্ন তেপ্পান্ন কয়,
আচ্ছা, কত টার্গেট তাও?
তাও পঁচপান্ন ছাপ্পান্ন নিচে দেওয়া যাওয়া না ভাই।
ও আচ্ছা, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। মাশাল্লাহ, খুবই সুন্দর। তাহলে এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
খরচ এটা গ্রামে সংগ্রহ করে হাটে বেশি
কোথা থেকে সংগ্রহ করছেন? হাটেও, গ্রামে সংগ্রহ করে হাটে বিক্রি করেন। আচ্ছা, তাহলে আজকে মোটামুটি বাজার ভালো ছিল না?
না, বাজারে না ড্যাম ভাই, এটা খরচ ভাই।
আচ্ছা, এইটা এইটা ক্রস, এইটা কত কি চাইছেন বলেন?
বাচ্চা খরচ হলেও বাচ্চা ভালো।
বাচ্চা ক্রস হলেও বাচ্চা ভালো আছে। আচ্ছা, কত চাইছেন এইটা দাম?
চাওয়া দাম আটান্ন, বিক্রি তেপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে।
আটান্ন। আচ্ছা, তিরপান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে, চাওয়া দাম আটান্ন।
হ্যাঁ হ্যাঁ,
এইটার বয়সই কি ওই একরকম আসবে?
এটা বয়স হবে ছয় মাস।
ছয় মাস, ছয় মাসের মতো বয়স আসবে। এটা তাহলে কত হলে বিক্রি করবেন? তিপ্পান্ন চুয়ান্ন।
তেপ্পান্ন চুয়ান্ন।
আচ্ছা, তা আপনি তো কন্টিনিউ আমরা দেখি কেনাকাটার মধ্যে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবসময় এরকম বাছুর বিক্রি করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন পঞ্চাশ সত্তর আঠারো ষাট।
হ্যাঁ হ্যাঁ, আঠারো ষাট, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে সাথে সাথে পাওয়া যাবে,
আচ্ছা, আপনার আপনার কাছে তো কোনো দুর্নীতি নাই, আসবে কিনে দিবেন, তাও কয় টাকা করে নেবেন?
কোনো দুর্নীতি নাই। হ্যাঁ তখন এক হাজার করে নেবো পার পিস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। চাচা এটা কি ক্রস ধরবো? কত কত এটা? বান্ন। কি বিক্রির দাম? বান্ন হাজার বিক্রির দাম। এইটা একটা ক্রস জাতের ষাঁড় বাছুর, বান্ন। আর ওইটা কত হলে দিবেন চাচা? চুয়াল্লিশ। আচ্ছা বিক্রি বিক্রি পঁয়তাল্লিশ। আচ্ছা তাহলে এইটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, এটা পঁয়তাল্লিশ চুয়াল্লিশ। চাচা এর মা কই? এর মাটা কি করছেন?
ভালো করে কও, মা নাই বেঁচে খাইছি,
এর মা কই? মা বেঁচে খাইছেন? এক এখন তাহলে কয় টাকা বেঁচে খাবেন?
তাতে এটা সত্যি ছেলে বেচবো বা।
ছত্রিশ। আচ্ছা এইটা একটা ষাঁড় বাছুর, ছত্রিশ হাজার টাকায় বিক্রি হবে। এই যে এইটা ছত্রিশ। আচ্ছা তাহলে চলেন আমরা এই যে এই পাশে একটা দেখতেছি। বড় ভাই এইটা কত কি চাইছেন ভাই?
এটা দাম তুই পঁয়ষট্টি হলে বেচবো,
এরকম বেচবেন না ভাই?
বেচবো দুই তিন হাজার হলে বেচবো, ষাট বাষট্টি হলে বেচবো।
ষাট বাষট্টি, ষাট থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। এইটাও কিন্তু একটা ষাঁড় বাছুর। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই। কত বলে এটা? কত বলে? বলে না? কত হলে বেচা যাবে? তাও একটা টার্গেট। হ্যাঁ ষাট। ঠিক আছে, এটা ষাট। চাচা কত এটা? কত?
চার বাহাত্তর বা
বাহাত্তর। চাচা কত কি বলে চাচা এটা?
দাম ষাট একষট্টি বাষট্টি
ষাট, একষট্টি, বাষট্টি। আচ্ছা কত কি হলে দেওয়া যায় ফিনিশিং?
লাগা পঁয়ষট্টি হলে দেবো,
পঁয়ষট্টি। কি বাড়ি না কিনা আপনার এটা? কিনা গরু না?
লস আছে বা পাঁচ হাজার,
পাঁচ হাজার লস। পঁয়ষট্টি কিনছেন নাকি? এখন একষট্টি বলে।
একষট্টি বাষট্টি।
একষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি কিনাই আছে ওনার।
এই যে এইটা কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। আচ্ছা চলেন আমরা এই যে এই পাশে যাই। চাচা এটার দাম কত চাইছেন? পঁয়ষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি। আচ্ছা কত পাইছেন দাম? হাটে কত বলে? হাটের দাম কত বলে? কাস্টমার দাম কত বলে? পঞ্চান্ন। দেওয়া যাবে না কেন? লস হবে?
লস হবি তো, দুই হাজার টাকা লস হবি।
সত্য? দুই হাজার লস হবে। কত হলে দিবেন তাও?
সাত হাজার হলে দেওয়া যাবে।
সাতান্ন। বয়স কেমন আসবে? আট মাস। সাতান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা কিন্তু রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা।
ওদের দর্শক মন্ডলী
সাতান্ন, এটা সাতান্ন। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই। এই পাশে আর দু একটা করে তথ্য দেই। সম্ভবত মনে হয় এটার লোক নেই। চলেন চাচা, এইটা কত চান? এটা এটা
খালি তেল তেলই হবি।
ছেচল্লিশ। বিক্রি করা কত হলে যাবে? বিক্রি করো আটচল্লিশ। হ্যাঁ চাইছেন ছেচল্লিশ, বিক্রির দামই আটচল্লিশ। হ্যাঁ হ্যাঁ কত বিক্রি? আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে চাচা, ঠিক আছে, ডিজিটাল লোক হয়ে গেছে চাচা। তো দর্শক আপনারা শুনলেন, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।